হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আজকে যা কালেকশন দেখবেন একদম ধামাকা অফার প্রাইসে চলে যাবে এগুলো কালেকশন। আজকে এক লাইন, দুই লাইন, তিন লাইন বিশিষ্ট কালেকশন থাকবে আর সেম প্রাইস থাকবে। আমি প্রাইসটা আগে আপনাদেরকে বলে দিচ্ছি, এত কম দামে থাকবে আপনারা অবাক হয়ে যাবেন, ঠিক আছে? এগুলো আমরা 350, 400, 500 করে সেল করেছি। আজকের ভিডিওতে থাকবে মাত্র 160 টাকা। যারা বিজনেসের জন্য নিতে চান তারাও নিতে পারবেন এবং যারা খুচরা কিনতে চান তারাও কিনতে পারবেন।
পারবেন। দেখেন এগুলো কিন্তু জর্জেটের মধ্যে থাকছে, সীমার জর্জেট, মাত্র 160 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
আমি একটা একটা করে ফালাই দিচ্ছি। জি,
যার যতটুকু লাগবে এখান থেকে নিতে পারেন। অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, সবগুলো কিন্তু খুবই ইউনিক। দেখেন খুবই দ্রুত অর্ডার করতে হবে।
এত সুন্দর সুন্দর কাজ, এক একটা কাজ এক এক রকম।
160 টাকা পার গজ, অনলি 160।
অল্প টাকায় ইউনিক গজ কাপড়গুলো যারা নিতে চাচ্ছেন আমাদের পেজটা ফলো করে আমাদের সঙ্গেই থাকুন, ঠিক আছে?
জি,
এত অল্প টাকায় এত সুন্দর সুন্দর কালেকশন আশা করি অন্য কোনো শপে পাবেন না, একমাত্র শামিমা আপাই সম্ভব।
যেটাই নেবেন মাত্র 160 টাকা পার গজ।
কারণ শামিমা আপার চ্যানেলে এত দামি কাপড়, হ্যাঁ এত দামি দামি কালেকশন এত অল্প অল্প দামে বিক্রি হয়।
দেখেন অনেক কম দামে দেয়, অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু।
দেখা যায় অনেক কাস্টমার আমাদেরকে কমেন্ট করে বলে, ভাইয়া অন্য পেজে দেখলাম 2200, আপনারা ছাড়ছেন 1500, আসলে কি কাপড় এক? তা আমরা বলে দিলাম আপু একবার আমাদের থেকে নিয়ে ট্রাই করেন, ঠিক আছে?
জি, নিয়ে দেখেন কাপড় কোয়ালিটি কেমন।
ট্রাই করেন, দরকার পড়লে আমাদের থেকে কিনে যেখানে 2200 টাকা গজ সেখানে যা ট্রাই করেন। তো উনি ট্রাই করার পরে রেজাল্ট দিয়েছে না আমাদেরটা আরো কম। তো এতেই বোঝা যায় স্বার্থ ছোঁয়া মানে কম দাম, আর শামিমা আপু মানে কম দাম। এই চ্যানেলটা হলো পুরো বাংলাদেশের মধ্যে ফেমাস, কমের মধ্যে, কম দামের ভিতরে ফেমাস চ্যানেল।
মানে ভাইয়ারা আসলে কম দামে এত সুন্দর সুন্দর কালেকশন দেখায়। যারা আমাদের কালেকশনগুলো প্রতিনিয়ত নেন, রেগুলার কাস্টমার আছেন, আপনারা কমেন্ট করবেন, তাতে করে অন্য যারা আছে তাদেরও কিন্তু এটা আসলে উপকার হবে যে আসলে কেমন, যেহেতু আপনারা আগে নিয়েছেন এবং রেগুলার কেনাকাটা করেন।
হ্যাঁ না, অনেক আপুরা আছেন আমাদের পেজ থেকে কাপড় নেন, নিয়ে হোয়াটসঅ্যাপে কমেন্টস করেন, ভালো ভালো কমেন্টসগুলো হোয়াটসঅ্যাপে করেন, ভাইয়া কাপড় ভালো হয়েছে।
এগুলো আপনারা চ্যানেলে করবেন।
এটা যদি আপনারা একটু কষ্ট করে আমাদের চ্যানেলে করেন তাহলে আমাদের পক্ষে একটু ভালো হয়। তো সবাই ভালো থাকবেন, আমাদের রিকোয়েস্টটা একটু ফলো করবেন, ঠিক আছে?
মাত্র 160 টাকা পার গজ। দেখেন আজকে এখান থেকে আপনারা যেটাই নেবেন অনলি 160 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
এটা শেষ হলে থামে দিয়ে না।
এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের অন্য কোনো গজ কাপড় আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন।
সেম ডিজাইনের চারটা কালার, সেম ডিজাইন।
দেখেন এগুলো কিন্তু শাড়ি, সারারা, গারারা সবই করতে পারবেন আপনারা, যা ইচ্ছা সবই তৈরি করতে পারবেন এই কালেকশনগুলো দিয়ে। শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠাবেন। দেখেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই গজ কাপড়গুলো।
এটা আপু কাশ্মীরি কাপড়, এটাগুলো আলাদা একটু কাপড়। হ্যাঁ, এই ভিডিওতে বিভিন্ন কোয়ালিটির কাপড় থাকবে। এটা কাশ্মীরি চিকেন কারি বলা হয়। এটা আপনি সচরাচর যে কোনো শপে গেলে এক গজ কিনতে হবে 350 টাকা, সেটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 160 টাকা গজ।
অনলি 160 টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন।
এই যে ডলার ওয়ার্ক করা,
এগুলো কেউ মিস করবেন না। দেখেন, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। একদম বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন এবং আপনাদের জন্য কিন্তু সকল প্রকার সুযোগ সুবিধা আছে। ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি শপে এসে দেখে নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন। কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার। যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করেন। কম দামে কিন্তু একদম ভালো মানের কালেকশন
এগুলো দিয়ে আপনারা শাড়ি, জামা, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে যে কোনো ড্রেস আপ তৈরি করতে সক্ষম।
সবই করতে পারবেন।
কারণ এর নিচে আপনি সুতি ইনার দিয়েও বানাতে পারবেন, ঠিক আছে। এই কালেকশনটা দেখেন কত সুন্দর, সুতি ভয়েল দিয়েও বানাতে পারবেন, এমনিতেও বানাতে পারবেন। শাড়ি, জামা, গাউন, টপ, লেহেঙ্গা, ঠিক আছে, গারারা, সারারা সব হবে। কারণ এই কালেকশনটা দিয়ে এত ইউনিক সব কাপড়ে যে এক মুঠো আনা যায়।
অনেক সুন্দর
আর কাজগুলো দেখেন কত পিটানো, মোটা কাজ। তা আমাদের দোকানে এই যে কালেকশনগুলো দেখেন, 4টা 5টা কালার হবে এই কালেকশন।
কালার হবে, হ্যাঁ
এটাও করলে আপনি 400 টাকা, 350 টাকা করে সেল হয়।
সেল হয় 160 টাকা।
এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 160 টাকা। এটার আমাদের কাছে 4-5টা কালার।
মানে আজকে 160 টাকা গজে এত এত কালেকশন পেয়ে যাচ্ছেন, কোনটা ছেড়ে কোনটা নেবেন দেখেন, সবগুলো কিন্তু 160 টাকা, একদম অফার রেটে আজকের কালেকশনগুলো।
ঈদের অফার, ঈদের অফার, একদম ঈদ অফার, ঠিক আছে। 25 সালের নতুন ঈদ, প্রথম ঈদ, ঠিক আছে। তা যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে।
দেখেন যে কালারটা যার ভালো লাগবে।
কারণ এরপরে কুরবানি ঈদ আছে, ঠিক আছে। মাসকিতে যারা নেবেন অফারে পেয়ে যাবেন, কুরবানিতে এগুলো পাবেন না, কুরবানিতে এগুলো কবে থাকবেই না।
160 টাকা পার গজ, মাত্র 160 টাকা। 160 টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
শেষ, আর দুইটা কালেকশন আছে।
একদম লাস্ট পর্যায়ে চলে আসছি আমরা। কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন। এগুলোর পাশাপাশি অন্য কোনো কালেকশন চাইলেও কিন্তু অন্য কালেকশনও নিতে পারেন। আমি প্রত্যেকটা কালেকশনই কিন্তু ভাইয়াদের কাছে আছে এবং সকল প্রকার কালেকশন পেয়ে যাবেন। স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া। ফোন নাম্বার 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।